আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের সামনে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। যারা এখনও আমার ভিডিওগুলোতে লাইক করেন নাই তাদেরকে বলবো আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। আর যারা নতুন আসছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চাপিয়ে দিবেন, যেন নতুন নতুন ভিডিও দেখতে পারেন। আর পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, তারা যেন এই ভিডিওগুলো দেখতে পারে। আজকের ভিডিও হলো ভালোবেসে একান্ত কাছে পাওয়ার তদবির। যদি কেউ কাউকে মোহাব্বত করে এবং তাকে পাইতে কাঙ্ক্ষিত হয়, তা হইলে নিম্ন নকশাটি কাগজে লিখিয়া মাদুলিতে ভরিয়া তাহাকে মোহাব্বত করে তাহার গৃহে দাফন করিবে। আল্লাহর রহমতে মোহাব্বত সৃষ্টি হইয়া তাহাকে লাভ করিবে। নকশাটি হলো এই এই নকশাটা যদি কোনো ছেলে কোনো মেয়েকে মহব্বত করে অথবা কোনো মেয়ে কোনো ছেলেকে মহব্বত করে এবং তাকে কাছে পাইতে চায়, তা হইলে এই নকশাটি কাগজে লিখিয়া তাবিজের ভিতরে ভরিয়া ছেলে মেয়ের বাড়িতে বা ঘরে এই তাবিজটাকে মাটির ভিতরে গাড়িয়ে রাখবে, অথবা মেয়ে ছেলের ঘরে এই তাবিজটা গাড়িয়ে রাখবে। আল্লাহর রহমতে ওই ছেলে অথবা মেয়ের অন্তরে ভালোবাসা সৃষ্টি হইয়া ছেলে অথবা মেয়ে পাগলের মতো ছুটে আসবে। এটা খুব পরীক্ষিত আমল। এই আমল দ্বারা অনেকেই উপকৃত হয়েছে, অনেকেই লাভবান হয়েছে। যদি কেহ নিজে এই আমলটা করতে চায়, এই তদবিরটা করতে চায়, সর্বপ্রথম এই তদবিরের মোয়াক্কেল থেকে অনুমতি নিতে হইবে। অনুমতি কিভাবে নিতে হবে? প্রথমে এক হাজার এক টাকা দিয়ে এই তদবিরের মোয়াক্কেল থেকে অনুমতি নিতে হবে। নেওয়ার পরে মাগরিব নামাজের পরে জায়নামাজা বিছিয়ে আউযু বিসমিল্লাহ সহকারে একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করবে। একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করার পরে একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করার পরে এগারো বার দুরুদে ইব্রাহিম পাঠ করবে। পাঠ করার পরে জাফরান, কুমকুম, গোলাপ জল এই তিনটার দ্বারা কালি বানিয়ে এরকম একটা কলম নিবে। এই কলমটার দ্বারা ওই কালি দিয়ে এই নকশাটা লিখবে। এই নকশাটা লেখার পরে নকশার নিচনে ছেলে হলে ছেলের নাম, ছেলের বাবার নাম এবং যেই মেয়েকে ভালোবাসতে চায় ওই মেয়ের নাম, ওই মেয়ের মার নাম। যদি মেয়ে হয় তাহলে এই নকশার নিচে প্রথমে মেয়ের নাম, মেয়ের মার নাম, আলাহুব্বিন, পরে ছেলের নাম, ছেলের বাপের নাম লিখতে হবে। লেখার পরে আবার একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করবে। তারপরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবে। দুরূদ শরীফ পাঠ করার পরে ওই কাগজের টুকরাটা ডান হাতের উপরে তালুতে এভাবে রাখবে। রাখার পরে বাম হাত দিয়ে এভাবে চাপ দিয়ে ধরবে। চাপ দিয়ে ধরার পরে বলবে, দোহাই আল আবিয়া, দোহাই আল আর আহমার, দোহাই শামতরাজ, দোহাই জবা, দোহাই বুরকান, দোহাই মাইমুন, দোহাই দাউদ বিন সুলাইমান, দোহাই তোমার পবিত্র কোরআনের, দোহাই ফাতেমাতু জোহরা রদিয়াল্লাহু তাআলা আনহা, দোহাই জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আমলের বরকতে অমুকের ছেলে অমুক, অমুকের কন্যা অমুককে ভালোবাসা সৃষ্টি করিয়া দেন। এই বলিয়া এই কাগজের টুকরার উপরে তিনটা ফু দিবে। ফু দেওয়ার পরে এই কাগজের টুকরাটা এভাবে ভাঁজ করবে। ভাঁজ করার পরে বেলি বেলি রূপার দ্বারা একটা ঠোল নিয়া ওই ঠোলের ভিতরে এই তাবিজটা ভরে ছেলে হলে মেয়ের ঘরের ভিতরে মাটির নিচে পুঁতে রাখবে, অথবা মেয়ে হলে ছেলের ঘরের মাটির নিচে পুঁতে রাখবে। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অতি সত্বর অতি তাড়াতাড়ি কিছুদিনের ভিতরেই এটার ফলাফল হবে ইনশাআল্লাহ। এটা খুব পরীক্ষিত এবং খুব ফলদায়ক একটা আমল ইনশাআল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।